শীতকালে শিশুদের পেটের সমস্যা এখন অভিভাবকদের জন্য একটি সাধারণ উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ডায়রিয়া, বমি, গ্যাস, অম্বল কিংবা হঠাৎ পেটে ব্যথার মতো উপসর্গ এই সময় বেশি দেখা যায়। বিশেষজ্ঞদের মতে শীতকালে stomach ফ্লু ও হজমজনিত সমস্যার ঝুঁকি তুলনামূলকভাবে বেড়ে যায়। চিকিৎসকরা বলছেন, শিশুর পেট সুস্থ রাখতে সুষম খাবারের পাশাপাশি কিছু হালকা ও পুষ্টিকর পানীয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এগুলোর মধ্যে অন্যতম হল আদা লেবুর পানি। আদা হজম শক্তি বাড়াতে সহায়তা করে এবং লেবু শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে। গরম পানিতে সামান্য আদা ফুটিয়ে তাতে অল্প লেবুর রস মিশিয়ে শিশুকে দেওয়া যেতে পারে, এতে পেটের অস্বস্তি কমে যাবে। এছাড়া দারচিনি মধুর পানীয় গ্যাস ও হজমের সমস্যা দূর করতে কার্যকর। দারচিনিতে থাকা প্রাকৃতিক উপাদান অন্ত্রের প্রদাহ কমাতে সহায়তা করে। ফোটানো দারচিনির পানিতে সামান্য মধু মিশিয়ে শিশুকে পান করানো যেতে পারে। আরও একটি উপকারী পানীয় হল শসা, লেবু, আদার স্মুদি। এটি শরীরকে হাইড্রেট রাখার পাশাপাশি হজমে সহায়তা করে। বিকল্প হিসেবে জিরা ও আদা ফোটানো পানীয় শিশুর পেটের জন্য উপকারী হবে বলে জানান বিশেষজ্ঞরা। তবে চিকিৎসকরা সতর্ক করে বলেছেন, শিশুর বয়স ও শারীরিক অবস্থার কথা মাথায় রেখে এসব পানীয় অল্প পরিমাণে দেওয়া উচিত। পেটের সমস্যা দীর্ঘদিন স্থায়ী হলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।